চোখ পিট পিট করে? হ্যাঁ, কই তোমার চোখ কই কই? কি হয়েছে? এরকম অসহায়ের মতন আমার দিক থাকলে কি আমি তোমারে নিতে পারবো ইন্ডিয়ায়?
নিয়ে তুই যা।
হুম, ও আবার বাপু মা নিবা ইন্ডিয়ায়?
না না, ইন্ডিয়া দেব না।
তনু নিয়ে যাচ্ছে না, তুমি কি নিবা?
আমি একা যেতে পারি তোরে নিয়ে?
না আসে।
ও চলো, আমি তুমি চলে যাই, চলো যাবা। বেল নিয়ে আসো, আমি তুমি চলে যাই, চলো। তোর থাক। হ্যাঁ, বেল নিয়ে আসো, বেল নিয়ে আসো, আমি তুমি যাবো, বেল নিয়ে আসো।
এ বাবা, এ বাবা, আরে এত রাতে তুই কোথায় যাবি? মাথায় সমস্যা। বেল টানতে চলে গেছে। এখন বেল টেনে কোনো লাভ নেই, এখন বেল টেনে কোনো লাভ নেই, বর্ডার বন্ধ হয়ে গেছে, রাত 10টা বাজে না। এই কি আবার মেজাজ দেখাচ্ছিস? ওই দেখো। এই তা আমি এখন কি করে নিয়ে যাবো এত রাতে? সকালে সকালে, এখন বর্ডার বন্ধ হয়ে গেছে, মাও নিতে পারবে না।
সকালে সকালে যাবো,
ও বাপু মা,
সকালে যাবো, এখন
কেন যাওয়া যাবে না? কেন যাওয়া যাবে? রাগের চোটে পেছনে সরছে, আবার সামনে আসছে।
সকালে যাবো, এখন না।
প্রচুর রাগ হয়ে গেছে।
আমি শুয়ে পড়বো, আমি ঘুমাই পড়বো।
ঘুমায় পড়ো, ঘুমায় পড়ো, যা। রাগে বাপু মা, ওঠো ওঠো মা, এত রাতে কোথাও যাওয়া যাবে না। বুড়ি ওষুধ হয়ে গেছে, ওষুধ আর নেই আজকে। এখন ওই সব ওষুধ খাওয়া, ওষুধ খাওয়া হয়ে গেছে রে মোনা। আমি ও এখন ওষুধ খাবে। কোন ওষুধ খাবি? এই এখন কোনো ওষুধ আছে তোর? এখন কোনো ওষুধ আছে? সব কয়টা ওষুধ খাওয়া হয়ে গেছে, যে কয়টা খেতে হয়। ওষুধ ওষুধ খাওয়ার জন্য বায়না করছে এখন আবার। যে কোনো একটা ওষুধ ওর এখন দিতেই হবে, ও খাবেই খাবে। ওষুধ তো সকালে খাওয়া হয়ে গেছে, ওইগুলো এটা খাবি? এটা তো ক্যালসিয়াম, খাওয়া হয়ে গেছে তো সকালে। দিনে একটা করে খেতে বলেছে ডাক্তার কাকু। এখানে এগুলো সব ওর একটা করে, দিনে একটা করে। তা সকালবেলা খেয়েছিস না? এখন তো কোনো ওষুধ নেই। তুই বলদ, ওষুধ খাওয়ার জন্য কেউ ওরম জেদ করে? আবার চোখ পিট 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 করে। হ্যাঁ, চোখ পিট পিট করে। হ্যাঁ।